আজকে আমরা অত্যন্ত ব্যথিত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে দুটো কথা বলার জন্য উপস্থিত হয়েছি।
আজকে আমরা অত্যন্ত ব্যথিত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে দুটো কথা বলার জন্য উপস্থিত হয়েছি যে আপনারা লক্ষ্য করেছেন ঢাকা রাজধানীর উত্তরায় ভয়াবহ বিমান বিধ্বস্ত হয়েছে।
যে আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা রাজধানীর উত্তরায় ভয়াবহ বিমান বিধ্বস্ত হয়েছে। সেইখানে আসলে কলিজার টুকরা কমলমতি সন্তানদের লাশের দিকে তাকিয়ে আজকে পিতামাতার আহাজারি, পিতামাতার চোখের পানি দেখে ঢাকা শহরে আকাশ বাতাসগুলো যেন ভারী হয়ে উঠেছে।
সেইখানে আসলে কলিজার টুকরা কমলমতি সন্তানদের লাশের দিকে তাকিয়ে আজকে পিতামাতার আহাজারি, পিতামাতার চোখের পানি দেখে ঢাকা শহরে আকাশ বাতাসগুলো যেন ভারী হয়ে ওঠে।
সন্তানকে হারিয়ে মা যেন ব্যাকুল হয়ে গেছে।
সন্তানকে হারিয়ে মা যেন ব্যাকুল হয়ে গেছে।
মা সন্তানের লাশ এইভাবে কিভাবে দেখবে?
মা সন্তানের লাশ এইভাবে কিভাবে দেখবে?
আপনারা দেখেছেন পিতামাতা কিভাবে সহ্য করবে, মায়ের চোখের সামনে সন্তান আগুনে ঝলসে গেছে।
আপনারা দেখেছেন পিতামাতা কিভাবে সহ্য করবে? মায়ের চোখের সামনে সন্তান আগুনে ঝলসে গেছে।
আসলে কোনো পিতামাতা এটা সহ্য করতে পারবে না।
আসলে পিতামাতা এটা সহ্য করতে পারবে না।
আর একটা দেখলাম এক পরিবারে তিন সন্তান লাশ হয়ে পিতার সামনে।
আর একটা দেখলাম এক পরিবারে তিন সন্তান লাশ হয়ে পিতার সামনে।
আহ, কি মর্মান্তিক একটি দৃশ্য!
আহ, কি মর্মান্তিক একটি দৃশ্য, আসলে কলিজাটা ফেটে যাচ্ছে।
আসলে কলিজাটা ফেটে যাচ্ছে। আপনি একটু চিন্তা করুন তো, সেটা যদি আমার পরিবার হতো, সেটা যদি আপনার সন্তান হতো, বিষয়টা কেমন হতো?
আপনি একটু চিন্তা করুন তো, সেটা যদি আমার পরিবার হতো, সেটা যদি আপনার সন্তান হতো, বিষয়টা কেমন হতো?
আজকে সন্তান হারিয়ে এই ছোট্ট ছোট্ট সোনামণি, যেই সময় সন্তানগুলো মায়ের কোলের মধ্যে থাকার কথা, পিতার ঘাড়ের উপরে চড়ে বেড়ানোর কথা, সেই সন্তানগুলো আজকে লাশ হয়ে গেছে, আজকে লাশ হয়ে গেছে।
আজকে সন্তান হারিয়ে এই ছোট্ট ছোট্ট সোনামণি, যেই সময় সন্তানগুলো মায়ের কোলের মধ্যে থাকার কথা, পিতার ঘাড়ের উপরে চড়ে বেড়ানোর কথা, সেই সন্তানগুলো আজকে লাশ হয়ে গেছে, আজকে লাশ হয়ে গেছে।
এই সন্তানদের আমি আজকে পৃথিবীতে যত সন্তান আছে এই সন্তানদেরকে বলবো, তোমরা সেই ঘটনার দিকে লক্ষ্য করো।
এই সন্তানদের আমি আজকে আমি আজকে পৃথিবীতে যত সন্তান আছে এই সন্তানদেরকে বলবো, তোমরা সেই ঘটনার দিকে লক্ষ্য করো।
সেই বিধ্বস্ত বিমান ঢাকা উত্তরায় যেই সমস্ত মায়েরা পিতারা সন্তান হারিয়ে পাগলের মতন হয়ে গেছে, ও সন্তান, এইখান থেকে তুমি শিক্ষা গ্রহণ করো।
সেই বিধ্বস্ত বিমান ঢাকা উত্তরায় যেই সমস্ত মায়েরা পিতারা সন্তান হারিয়ে পাগলের মতন হয়ে গেছে, ও সন্তান, এইখান থেকে তুমি শিক্ষা গ্রহণ করো।
তোমার মাও তোমাকে এতটাই ভালোবাসে, তোমার বাবা তোমাকে এতটাই ভালোবাসে।
তোমার মাও তোমাকে এতটাই ভালোবাসে, তোমার বাবা তোমাকে এতটাই ভালোবাসে।
ওরে সন্তান, তুমি তোমার পিতামাতার মর্যাদা বুঝছো না।
ওরে সন্তান, তুমি তোমার পিতামাতার মর্যাদা বুঝছো না।
পিতামাতার মর্যাদা তো আল্লাহ পাক দিয়েছেন, পিতামাতার মর্যাদা স্বয়ং আল্লাহ আল্লাহ রসুল দিয়েছেন।
পিতামাতার মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, পিতামাতার মর্যাদা স্বয়ং আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন।
আমি ওই সন্তানদেরকে বলবো যে বাবা মাকে তোমরা ভুলে যেও না, বাবা মাকে ভুলে যেও না।
আমি ওই সন্তানদেরকে বলবো যে বাবা মাকে তোমরা ভুলে যেও, বাবা মাকে ভুলে যেও না।
এক মা রোজিনা, রজনী নাম, এক রজনী, এই মাকে তো দেখলাম সন্তান দেখেছে যে ঘরে আছে, ওই ঘরে বিমান আঘাত হেনেছে, মা সন্তানকে বাঁচানোর জন্য ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, কিন্তু সেই সন্তান অন্য কারো সাহায্যে বের হয়ে চলে এসেছে।
এক মা রোজিনা রজনী নাম, এক রজনী, এই মাকে তো দেখলাম সন্তান দেখেছে যে ঘরে আছে, ওই ঘরে বিমান আঘাত হেনেছে, মা সন্তানকে বাঁচানোর জন্য ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, কিন্তু সেই সন্তান অন্য কারো সাহায্যে বের হয়ে চলে এসেছে।
কিন্তু রজনী নামক এই বোন, এই মা সন্তানকে বাঁচাতে গিয়ে সেই নিজেই আগুনে দগ্ধ হয়ে নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
কিন্তু রজনী নামক এই বোন, এই মা সন্তানকে বাঁচাতে গিয়ে সেই নিজেই আগুনে দগ্ধ হয়ে নিহত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
এর নাম হলো মা, এর নাম হলো মা।
এর নাম হলো মা, এর নাম হলো মা।
একটি অক্ষর লেখা ময়াকারে মা, দুইটি অক্ষর লেখা বয়াকারে বা বয়াকারে বাবা।
একটি অক্ষর লেখা ময়াকারে মা, দুইটি অক্ষর লেখা ময়াকারে বাবা আকারে বাবা।
সন্তানের জন্য এই পিতা মাতা সব কিছু বিসর্জন দিতে পারে, এমনকি নিজের জীবনকে বিসর্জন দিতে পারে।
সন্তানের জন্য এই পিতা মাতা সব কিছু বিসর্জন দিতে পারে, এমনকি নিজের জীবনকে বিসর্জন দিতে পারে।
এই জন্যই তো আল্লাহর নবী বলেছেন, একজন সাহাবী এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার ব্যক্তিটা কে?
এই জন্যই তো আল্লাহর নবী বলেছেন, একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার ব্যক্তিটা কে?
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
নবীজি বললেন, উম্মুকা, তোমার
সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে ভালো আচরণ পাওয়ার ব্যক্তিটা কে?
সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে ভালো আচরণ পাওয়ার ব্যক্তিটাকে?
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
সাহাবী তৃতীয়বার আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যিনি তিনি কে?
সাহাবী তৃতীয়বার আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যিনি তিনি কে?
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
নবীজি বললেন, উম্মুকা, তোমার মা।
সাহাবী আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে চতুর্থবার বলুন যে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার ব্যক্তিটা কে?
সাহাবী আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে চতুর্থবার বলুন যে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার ব্যক্তিটা কে?
নবীজি বললেন, আবিকা, তোমার পিতা।
নবীজি বললেন, আবিকা, তোমার পিতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিশ নম্বর সূরা সূরাতুল লোকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাত হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিশ নম্বর সূরা সূরাতুল লোকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাত হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে এই মায়ের কত সম্মান দিয়েছে।
সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে এই মায়ের কত সম্মান দিয়েছে।
আল্লাহ বলে, ও পৃথিবীর সমস্ত সন্তানেরা, তোমার মা তোমার মা জন্মের পর থেকে তোমার মা তোমাকে দুই বছর পর্যন্ত দুধের বুকের দুধ পান করিয়েছে।
আল্লাহ বলে, ও পৃথিবীর সমস্ত সন্তানেরা, তোমার মা তোমার মা জন্মের পর থেকে তোমার মা তোমাকে দুই বছর পর্যন্ত দুধের বুকের দুধ পান করিয়েছে।
তোমার মা তোমার জন্য কত অবদান রেখেছে, কত কত বেদনা তোমার জন্য সহ্য করেছে।
তোমার মা তোমার জন্য কত অবদান রেখেছে, কত কত বেদনা তোমার জন্য সহ্য করেছে।
এই জন্য তুমি পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করো।
এই জন্য তুমি পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করো।
আমার কৃতজ্ঞতার পরে পিতা মাতার কৃতজ্ঞতা তুমি আদায় করো।
আমার কৃতজ্ঞতার পরে পিতা মাতার কৃতজ্ঞতা তুমি আদায় করো।
সুবহানাল্লাহ। এই মা মা বাবার কি অবদান সন্তানের জন্য, কি মায়া, কি ভালোবাসা।
এই মা মা বাবার কি অবদান সন্তানের জন্য, কি মায়া, কি ভালোবাসা।
দুঃখ আর আফসোস লাগে, অনেক সন্তান এই মাকে কষ্ট দেয়, অনেক সন্তান বাবার গায়ে হাত তোলে।
দুঃখ আর আফসোস লাগে, অনেক সন্তান এই মাকে কষ্ট দেয়, অনেক সন্তান বাবার গায়ে হাত তোলে।
আমি বলবো, পৃথিবীর সমস্ত সন্তানকে বলবো, তোমরা ঢাকা রাজধানীর উত্তরার দিকে তাকাও।
আমি বলবো, পৃথিবীর সমস্ত সন্তানকে বলবো, তোমরা ঢাকা রাজধানীর উত্তরার দিকে তাকাও।
মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনায় যে মা বাবাগুলো আজকে আহাজারি, যে আত্মনাদ সন্তান হারার জন্য পাগল হয়ে গেছে, ওই মা বাবার থেকে শিক্ষা নাও।
মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনায় যে মা বাবাগুলো আজকে আহাজারি, যে আত্মনাদ সন্তান হারার পাগল হয়ে গেছে, ওই মা বাবার থেকে শিক্ষা নাও।
তোমার মা বাবাও, তুমি যদি তোমার এই ঘটনা ঘটতো, তোমার মা বাবা তোমার জন্য এই রকম পাগল হয়ে যেত।
তোমার মা বাবাও, তুমি যদি তোমার এই ঘটনা ঘটতো, তোমার মা বাবা তোমার জন্য এইরকম পাগল হয়ে যেত।
এই জন্য আমি বলবো, প্রত্যেকটা সন্তানকে বলবো, পিতামাতাকে ভুলবে না।
এই জন্য আমি বলবো, প্রত্যেকটা সন্তানকে বলবো, পিতামাতাকে ভুলবে না।
জীবন চলে যাবে যাক, স্ত্রী চলে গেলে চলে যাক, চাকরি চলে গেলে চলে যাক, কিন্তু পিতামাতাকে কখনো যেতে দেবে না।
জীবন চলে যাবে যাক, স্ত্রী চলে গেলে চলে যাক, চাকরি চলে গেলে চলে যাক, কিন্তু পিতা মাতাকে কখনো যেতে দেবে না।
আমি তো বুঝতে পারি না ওই সন্তানগুলো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে কি করে রেখে আসতে পারে।
আমি তো বুঝতে পারি না ওই সন্তানগুলো পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে কি করে রেখে আসতে পারে।
একটা স্ত্রী গেলে আরো একটা স্ত্রী আসবে, কিন্তু একবার মা মা যদি একবার দুনিয়া থেকে বিদায় নেয়, আর কোনোদিন মা বাবা দুনিয়ায় তুমি পাবে না।
একটা স্ত্রী গেলে আরো একটা স্ত্রী আসবে, কিন্তু একবার যদি একবার দুনিয়া থেকে বিদায় নেয়, আর কোনদিন মা বাবা দুনিয়ায় পাবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমার রবের, তোমার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত ফাইসালা হলো, ওরে বান্দারে, আল্লাহ তা'বুদু, শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলামি করবে, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পৃথিবীর সমস্ত সন্তানকে আল্লাহ বলছেন পিতামাতার সঙ্গে ইহসান স্বরূপ ভালো ব্যবহার করা সন্তানের জন্য এটা ফরজে আইন।
তোমার রবের, তোমার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা হলো, ওরে বান্দারে, আল্লাহ শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলামি করবে এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পৃথিবীর সমস্ত সন্তানকে আল্লাহ বলছেন পিতামাতার সঙ্গে ইহসান স্বরূপ ভালো ব্যবহার করা সন্তানের জন্য এটা ফরজ আইন।
আল্লাহ পাক প্রত্যেকটা মায়ের ধৈর্য ধারণ করার শক্তি দান করুন।
আল্লাহ পাক প্রত্যেকটা মায়ের ধৈর্য ধারণ করার শক্তি দান করুন।
এই বিমান বিধ্বস্ত যতগুলো সন্তান নিহত হয়েছে, এই সন্তানগুলোকে আল্লাহ পাক জান্নাতের ফুল বানিয়ে নিন।
এই বিমান বিধ্বস্ত যতগুলো সন্তান নিহত হয়েছে, এই সন্তানগুলোকে আল্লাহ পাক জান্নাতের ফুল বানিয়ে নিন।
এই সন্তানের ওসিলায় আল্লাহ পাক কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে পিতামাতাকে যেন জান্নাতের ব্যবস্থা করে দেন।
এই সন্তানের ওসিলায় আল্লাহ পাক কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে পিতামাতাকে যেন জান্নাতের ব্যবস্থা করে দেন।
যারা আহত হয়েছে, আল্লাহ প্রত্যেকটা সন্তানগুলোকে সুস্থতার ব্যবস্থা আপনি করে দিন।
যারা আহত হয়েছে, আল্লাহ প্রত্যেকটা সন্তানগুলোকে সুস্থতার ব্যবস্থা আপনি করে দিন।
প্রত্যেকটা পিতামাতা, প্রত্যেকটা পরিবারকে উত্তম সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
প্রত্যেকটা পিতামাতা, প্রত্যেকটা পরিবারকে উত্তম সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম।